শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের আমার দুই হাজার পঁচিশ সালে যে শিক্ষার্থী বন্ধুরা তোমরা আছো, তোমরা জানো আমি নিয়মিত ক্লাস করি, ক্লাস করে আপলোড করি এবং আপলোডের ক্লাসগুলো তোমাদের জন্য নিবেদন করি, তোমরা দেখো। এবং সেই হিসাবে আজকে আমি তৃতীয় ক্লাস নিয়ে এসেছি, যেটা উৎপাদক দিয়ে বিশ্লেষণের উপরেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের মনে প্রশ্ন রাখতে হবে উৎপাদক বিশ্লেষণটা কেন বারবার আনা হচ্ছে, কারণ আমি চাচ্ছি তোমরা বীজগাণিতিক রাশিতে সম্পূর্ণ মার্কের অ্যান্সার করো। আমি আবারও বলছি, আমার উদ্দেশ্য তোমরা বীজগাণিতিক রাশির দশ মার্ক অ্যান্সার তোমরা করো, তোমরা কোনো অবস্থাতে দুই মার্কের অ্যান্সার যেন ছেড়ে দিয়ে বাড়ি না যাও, এই জন্য কিন্তু এর উপর গুরুত্ব দিচ্ছি। তাই আজকে আমি যে অঙ্কটি নিয়ে আলোচনা করব, যে অঙ্কটি সমাধান করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখবে এবং আমার সাথে সাথে ভিডিও দেখে নিজে নিজে সমাধান করার চেষ্টা করবে এবং করতে গিয়ে যদি কোনো জায়গায় তোমাদের সমস্যা মনে করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো কথা না বাড়িয়ে ক্লাস শুরু করি। আজকের প্রশ্নটি A cube minus nine B cube plus A plus B whole cube, এটা হলো আমাদের প্রশ্ন। তোমরা নিশ্চয়ই প্রশ্নটি দেখতেই পাচ্ছ। তাহলে আমার উদ্দেশ্য হলো এখানে A cube minus nine B cube plus A plus whole cube. এখন এটা যেহেতু ঘন, তাহলে ঘন থেকে আমাদের আসতে হবে কোথায়? ঘনমূলে আসতে হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে নাইন বি কিউব আছে, কিন্তু আমরা সকলেই জানি নাইন বি কিউব নাইনের কিন্তু ঘনমূল হয় না। নাইনকে যদি আমরা ভেঙে লিখি কীভাবে লিখতে পারি? তাহলে নাইনকে ভেঙে লিখলে আমরা হয়তো লিখতে পারি সেভেন লিখতে পারি, টু লিখতে পারি, কিন্তু এখানে কথা থেকে যায় সেভেনের তো ঘনমূল করা যায় না, তাই না? তাহলে আমাদের এখানে ঘনমূল করতে গেলে কি করতে হবে? আট নিতে হবে এবং এক নিতে হবে। চলো আমরা সেভাবে করি। আমরা লিখলাম A cube minus B cube plus A plus B whole cube minus eight eight B cube. দেখো কি করলাম আমরা, A cube minus B cube R A plus B whole cube minus eight B cube. এখন দেখো এই যে মাইনাস বি কিউব আর এইট বি কিউব, এই নিয়ে কিন্তু তোমার নাইন বি কিউব কিন্তু হয়ে গেল। তাহলে আমার এই দ্বিতীয় লাইন এবং প্রথম লাইন কিন্তু পুরো মিলে গেল। এবার আমরা আসি এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র, A minus B into A square plus A B plus B square. তাহলে এখানে আমরা কিভাবে লিখতে পারি? A plus B whole cube minus two B whole cube. আমরা সকলেই জানি যে এইটের ঘনমূল কিন্তু টু। এখন দেখো এখানে আমরা কি লিখতে পারি? A minus B into A square plus A B plus B square.
এখানে আমরা যেটা লিখতে পারি, দেখো কি লিখতে পারি আমরা এখানে প্লাস দিয়ে আবার ঠিক একইভাবে A minus B into A square plus A B. তাহলে এখানে এ কি আছে, এ প্লাস বি আছে, বি কি আছে, টু বি আছে, এ বি প্লাস কি বি স্কোয়ার, টু বি তার হোল স্কোয়ার, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো। নিশ্চয়ই তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবং A cube minus B cube যে সূত্রটি আমি এখানে তাই প্রয়োগ করেছি। এবার কি লিখতে পারি, A minus B into A square plus A B plus B square. আবার এখানে কি লিখতে পারি, লক্ষ্য করো এখানে যে যোগ বিয়োগ করে নিই, অবশ্যই আমরা এ মাইনাস বি লিখতে পারি, কেননা minus two B plus B অবশ্যই মাইনাস বি হবে। এবার আমরা এটাকে যদি ভেঙে লিখি কি লেখা যায়, লক্ষ্য করো A square plus two A B plus two A B plus B square. এরপরে আমরা যেটা লিখতে পারি, এখানে আবার পুনরায় যদি আমরা গুণ করি টু বি দ্বারা, তাহলে two A B plus two B square, sorry আরও আছে এখানে, প্লাস ফোর বি স্কোয়ার। লক্ষ্য করো ঠিক আছে কিনা, কি লিখলাম, A plus B whole square সূত্র ভাঙলাম যে A square plus two A B plus B square. এরপর আমরা কি করলাম, এ প্লাস বি সাথে টু বি কিন্তু আমাদের গুণ সম্পর্ক, এই জন্য আমরা কি করলাম two A B plus two B square, এবং টু বি হোল স্কোয়ার করলে কি হবে ফোর বি স্কোয়ার। এবার আমরা যেটা করতে পারি, এখানে আমাদের এ মাইনাস বি উভয়ের মাঝে এ মাইনাস বি আছে, আমরা এ মাইনাস বিকে কমন নিতে পারি। এবার আমরা এখানে যেটা লিখতে পারি যে A square plus A B plus B square. এবার দেখো এখানে এ মাইনাস বি কমন চলে গেল, তাহলে এবার কি চিহ্ন আসবে, এই যে প্লাস চিহ্নটি দিলাম, দিয়ে এবার বাকি যা আছে আমরা বসিয়ে দিই, বা এখানে যদি আমরা যোগ বিয়োগ করে নিয়েও বসাই দিতে পারি, কোনো সমস্যা নেই। তার মানে এখানে যদি A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square, দেখো তো কোনোটা বাদ পড়ছে কিনা আমাদের। আমরা A square plus two A B plus B square পর্যন্ত লিখলাম, লেখার পরে এখানে A square plus two A B plus B square লিখলাম, এবার plus two A B plus two B square plus four B square. এখন লক্ষ্য করো A minus B into square কটা দেখো তো, স্কোয়ার এই একটা এবং এই একটা, তাহলে কটা স্কোয়ার হলো, টু স্কোয়ার হলো, আমরা লিখলাম টু স্কোয়ার। এখন দেখো এ বি কয়টা, এ এ বি এই একটা, এই দুটো, তাহলে দুই আর একে তিনটা, তিনে দুইয়ে পাঁচটা, ফাইভ এ বি কত হলো ফাইভ এ বি। এবার কটা আছে দেখো, বি স্কোয়ার কটা আছে, এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে হলো দুটো, তাহলে দুটো দুটো হলো চারটা, আর এই চারটা, এই আছে চারটা, এ হলো আটটা।
তাহলে কি হলো? A minus B into two A square plus five A B plus eight B square, এটাই আমাদের অ্যান্সার। বন্ধুরা, এই অঙ্কটি এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক। যদি এই অধ্যায় থেকে কোনো অঙ্ক আসে, বই থেকে যদি কোনো অঙ্ক আসে, তাহলে এই অঙ্কটি অবশ্যই আসবে, বা এই অঙ্কের মধ্যেই কোনো অঙ্ক আসবে। বন্ধুরা, অবশ্যই তোমরা অঙ্কটি ভালোভাবে প্র্যাকটিস করবে এবং এই অঙ্কটি প্র্যাকটিস করতে গিয়ে যদি তোমাদের কোনো জায়গায় কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আবার সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে এতক্ষণ সাথে ছিলাম Jogesh Nath, সহকারী শিক্ষক গণিত, রামনগর বীণাপাণি মাধ্যমিক বিদ্যালয়। সবার জন্য থাকলে শুভকামনা। আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।